১৫০০ বছর আগে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎবাণীসমূহ করে গিয়েছেন, আজকে আমরা অক্ষরে অক্ষরে তার বাস্তবায়ন দেখতে পাচ্ছি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সায়াতি আলা উম্মতি জামানুন ইউহিব্বুনা খামসান ওয়া ইয়ানসাউনা খামসান। অতি শীঘ্রই আমার উম্মতের উপর এমন একটি সময় আসবে যখন তারা পাঁচটি জিনিসকে ভালোবাসবে অথচ পাঁচটি জিনিসকে ভুলে যাবে। এক নম্বর হচ্ছে ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, তারা দুনিয়াকে ভালোবাসবে অথচ আখিরাতকে ভুলে যাবে। আজকে আমরা সকলেই দুনিয়ার পিছনে দৌড়াচ্ছি। দুনিয়া অর্জন করাই আমাদের জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। এই ক্ষণস্থায়ী দুনিয়া অর্জন করতে গিয়ে আমরা মানুষের উপর জুলুম করতেছি, মানুষের হক আত্মসাৎ করে নিচ্ছি, অথচ চিরস্থায়ী আখিরাতকে আমরা ভুলে রয়েছি। দুনিয়ার প্রেম, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা আমাদের সকলের অন্তরের মধ্যে ঢুকে গিয়েছে। অথচ আল্লাহ তাআলা সূরা আনকাবুতের ৬৪ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহউন ওয়া লাইব, দুনিয়ার জীবন খেলাধুলা ব্যতীত আর কিছু নয়। ২ নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, তারা দুনিয়ার জীবনকে ভালোবাসবে অথচ মৃত্যুকে ভুলে যাবে। আজকে আমরা দুনিয়ার জীবনকে চিরস্থায়ী মনে করতেছি। আমাদের সকল ধরনের পরিশ্রম, সকল চিন্তা, সকল স্বপ্ন দুনিয়াকেই কেন্দ্র করে আছে। আমরা দুনিয়া অর্জন করতে গিয়ে আল্লাহ তাআলার আদেশ অমান্য করতেছি, এমনকি বড় বড় গুনাহ করতেও দ্বিধা করতেছি না। অথচ মৃত্যু হচ্ছে পরম সত্য। এই কথাটি জানার পরেও আমরা মৃত্যুকে স্মরণ করি না, আমরা মৃত্যুকে ভুলে রয়েছি। মৃত্যুর জন্য আমাদের কোনো ধরনের প্রস্তুতি নেই। ৩ নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, তারা উঁচু উঁচু দালান এবং প্রাসাদকে ভালোবাসবে অথচ কবরকে ভুলে যাবে। আসলেই আজকে আমরা সকলেই উঁচু উঁচু দালান এবং প্রাসাদ নির্মাণ করতে ব্যস্ত। আমরা আমাদের থাকার জন্য সুন্দর সুন্দর বাড়িঘর নির্মাণ করতেছি, বিভিন্ন ধরনের সাজসজ্জা করতেছি, অথচ সেটি আমাদের স্থায়ী বাসস্থান নয়। অথচ যেটি হচ্ছে আমাদের স্থায়ী বাসস্থান, সেই কবরকে আমরা ভুলে রয়েছি। সেই কবরের জন্য আমাদের কোনো ধরনের চিন্তা, কোনো ধরনের প্রস্তুতি নেই। হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, কবর প্রত্যেক দিন ডাক দেয়, হে আদম সন্তান, আমি হচ্ছি অন্ধকার ঘর, আমি হচ্ছি অত্যন্ত ভয়ঙ্কর এবং পোকামাকড়ের ঘর। হে আদম সন্তান, আমি হচ্ছি একাকিত্বের ঘর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। ৪ নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব, তারা ধন সম্পদকে ভালোবাসবে অথচ আখিরাতের হিসাবকে ভুলে যাবে। আজকে সারা বিশ্ব ধন সম্পদ উপার্জন করতে ব্যস্ত। ধন সম্পদ উপার্জন করাকে তারা নিজেদের সফলতা মনে করছে। এই ধন সম্পদ উপার্জন করতে গিয়ে তারা হালাল এবং হারামের পার্থক্য ভুলে গিয়েছে, মানুষের সাথে প্রতারণা করতেছে, মানুষের হক আত্মসাৎ করে নিচ্ছে।
তারা ভুলে গিয়েছে যে আখিরাতে প্রত্যেকটি আমলের হিসাব দিতে হবে। ৫ নম্বরে রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউহিব্বুনাল খালক ওয়া ইয়ানসাউনাল খালিক, তারা সৃষ্টিকে ভালোবাসবে অথচ স্রষ্টাকে ভুলে যাবে। আসলেই আজকে আমরা মানুষকে খুশি করতে চাই, মানুষকে সন্তুষ্ট করতে চাই। মানুষকে খুশি করতে গিয়ে আমরা আল্লাহ তাআলার নাফরমানি করতেছি, আল্লাহ তাআলার আদেশ অমান্য করতেছি। আমরা সৃষ্টিকে রাজি এবং খুশি করতে গিয়ে, সৃষ্টিকে সন্তুষ্ট করতে গিয়ে স্রষ্টাকে ভুলে গিয়েছি, স্রষ্টার নাফরমানি করতেছি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ১৫০০ বছর পূর্বেই বলে গিয়েছেন, আমার উম্মতের উপর এমন একটি সময় আসবে যখন তারা সৃষ্টিকে ভালোবাসবে অথচ স্রষ্টাকে ভুলে যাবে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিয়িল আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।